আজ আমি তোমাদের সামনে এমন কিছু দারুণ টিপস শেয়ার করতে চলেছি, যেগুলো মাথায় রাখলে কেউ তোমাকে আর কন্ট্রোল করতে পারবে না, বরং তুমিই তোমার সামনের জনকে নিজের মতো করে চালাতে পারবে। টিপস নাম্বার 1, কেউ যদি তোমাকে কোনো কাজ করতে বলে আর তুমি যদি সেটা করতে না চাও, তাহলে তাকে সরাসরি না করে দিও না, বরং বলো, দেখ ভাই, আমি তোর মতো অত বেশি জিনিয়াস না, তুই করলে জিনিসটা আরো বেশি পারফেক্ট হবে। এভাবে বললে কাজটাও সে করে ফেলবে আর তোমাকে আরো ভালো চোখে দেখবে, কারণ মানুষ সবসময় তার প্রশংসা শুনতে পছন্দ করে। টিপস নাম্বার 2, যদি চাও কেউ মন দিয়ে তোমার কথা শুনুক, তাহলে তার দিকে তাকিয়ে কথা বলো এবং মাঝে মাঝে ছোট ছোট প্রশ্ন করো। এতে সে বুঝবে তুমি তার সাথে সত্যিই সংযুক্ত হচ্ছ আর সে তোমার কথা মনোযোগ দিয়ে শুনতে শুরু করবে। টিপস নাম্বার 3, যদি দেখো কেউ তোমার সাথে কথা বলতে বলতে তোমার অঙ্গভঙ্গি নকল করছে, তাহলে বুঝে নেবে সে তোমার ভেতরে কিছু স্পেশাল এবং আলাদা কিছু খুঁজে পেয়েছে। শেষে তোমাদের কাছে এক প্রশ্ন, আমার sigma লাভাররা কে কোন ক্লাসে পড়াশোনা করছো সেটা কমেন্ট বক্সে লিখে জানাও।